সকলকে জানাই শুভ সকাল। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 8টা। তো এখন এই ঘরে বিছানাটা তুলে নিচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর সারাদিন কী কী করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে বিছানাটা তুলে নিয়ে রান্নাঘরে চলে যাব চা করতে। তো বাসি বিছানাটা আগে তুলে নিই, তারপর চা করব। আর আজকে সকালে আমি লাল চাই করেছি। তো বিছানাটা তুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এখানে আমার বিছানাটা তোলা হয়ে গেছে।
তো পড়ে গেল, আবার তো গরম শুরু হয়ে গেল। কয়দিন আরাম করে নিলাম, এবার গরম আবার শুরু হয়ে গেল।
তো চায়ের জলটা একদিকে বসিয়ে দিলাম, আর এদিকে আমি ডালটা রেডি করে নিচ্ছি। ডালটাও এখন বসিয়ে দিব সেদ্ধ করতে। তো আজকে হচ্ছে মটর ডাল আর মুগ ডাল, দু রকমের ডাল মিক্স করে মিশানো ডাল রান্না করব। তো আজকে যেহেতু শনিবার, তাই মুসুর ডাল তো খাওয়া যাবে না, তাই মটর ডাল আর মুগ ডালটাই রান্না করে নিচ্ছি। তো ডালটার মধ্যে দেবো হচ্ছে একটু লবণ আর 3-4 ফোঁটা সর্ষের তেল দিয়ে প্রথমে ডালটা সেদ্ধ করে নিব। তারপর যখন ফোড়ন করব তখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিব ডালের মধ্যে। তো এদিকে আমার চাটাও প্রায় প্রায় হয়ে গেছে, চায়ের জলটা ফুটছে। আর লাল চায়ের জলটা একটু ফুটলে না চাটা খেতে বেশ ভালো হয়, টেস্ট হয়। তো এদিকে ডালটা ধুয়ে রেডি করে নিচ্ছি, আর এদিকে চাটা আমার প্রায় হয়ে গেছে। তো চায়ের জল তো ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম চা পাতা, আর ডালের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ আর সর্ষের তেল। তো চাটাও ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে ডালটা এবার আমি বসিয়ে দিচ্ছি গ্যাসে। আর এদিকে দেখো সব বাজার করা হয়ে গেছে, সবজিও কেটে নেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে নিরামিষ একটা তরকারি হবে, পনির হবে, আর ঝিঙ্গা আর আলু পোস্ত হবে, তিন রকমের তরকারি হবে। ডাল তো হচ্ছেই, আর একটা ভাজাও হবে। তো দেখি কি ভাজা করা যায়। আর সবজিগুলো ওখানে এখন মিশানো তরকারিটা আগে কাটা হচ্ছে, তারপর ঝিঙ্গা পোস্তটা কাটা হবে। তো এখানে সব সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে আছে মিশানো তরকারি, মানে মিশানো তরকারির সবজি, আর এখানে ঝিঙ্গা আর আলু, এই দুটো কাটা হয়ে গেছে। এগুলো ধুয়ে সব রেডি করে নিয়েছি। তো সবজিগুলো ধুয়ে রেডি করে চলে আসলাম রান্নাঘরে। এখন প্রথমে ঝিঙ্গা পোস্তটা বসিয়ে দেবো, তারপর মিশানো তরকারিটা হবে। তো ঝিঙ্গাতে যেহেতু অনেক জল বেরায়, তাই আমি লবণ হলুদটা পরেই দিই, আগে ঝিঙ্গাটা বসিয়ে দিই। শুধু তেল দিয়ে ওর মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিই, দিয়ে তারপর ঝিঙ্গাটা বসাই। তারপর ঝিঙ্গা থেকে যখন সব জল শুকিয়ে যায়, তারপর দিই হচ্ছে ওর মধ্যে লবণ আর হলুদ।
তারপর লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পোস্ত বাটাটা দিয়ে একটু চিনি দিয়ে দিই, আর ঝাল লবণ কীরকম আছে একটু টেস্ট করে এভাবে আমি ঝিঙে পোস্তটা করি। জলটা আগে দিলে কী হয়, ঝিঙাতে তো অনেক জল থাকে, তো জলটা আগে দিলে আরও ঝিঙা থেকে আরও জল বেরায়, ঝিঙাটা একদমই গলে যায়, আর একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। তো ওই জন্য ভাবলাম লবণ হলুদটা পরে দিই। আগে আমি লবণ হলুদ দিয়েই করতাম, তো এখন আর এরকম করে করি না। লবণ হলুদ দিলে বললাম যে একদম ঝিঙাটা একদমই গলে যায়, তো ওই জন্য লবণ হলুদটা পরে দিলে ঝিঙাটা গোটা গোটা থাকে, খেতে বেশ ভালো লাগে। তো এদিকে ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ক্যারি ব্যাগে চিনি ছিল, মানে 1 কিলো চিনি এনেছিলাম, তো এই কৌটোটাতে 1 কিলো চিনি একবারে ধরে না, কিছুটা ঢেলে নিতে হয়, তারপর ক্যারি ব্যাগে রাখতে হয়। তো দেখলাম চিনিটা কিছুটা খালি হয়ে গেছে, তাই মধ্যে চিনিটা ঢেলে নিলাম। আর এদিকে হচ্ছে আমি পনিরের জন্য মশলাটা রেডি করছি। পনিরে দিব হচ্ছে পোস্ত, চার মগজ আর কাঁচা বাদাম, এগুলো দিয়ে পনিরটা, তো মিশানো পনিরটা ওটা দিয়ে রান্না করি। তো বাদামগুলো অনেক দিন হলো রাখা আছে, দেখছি একটু কীরকম হয়ে গেছে, তাই একটু জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে এবার মশলাটার মধ্যে একটু জল দিয়ে, মানে বাদামটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, তাহলে পেস্ট হতে সময়টা কম লাগে আর ইলেকট্রিক বিলটাও কিন্তু কম ওঠে। তো এদিকে পনিরের জন্য সব মশলাটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম, রেখে মানে বাদাম পোস্ত চারমগজটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, রেখে তারপর এখানে আমি হচ্ছে জিরার গুঁড়াটা ঢেলে নিব। জিরার গুঁড়োটা বাড়ন্ত হয়ে গেছে, তো কোটোর মধ্যে জিরার গুঁড়া আর হলুদ গুঁড়ো এগুলো সব ঢেলে নিচ্ছি, এগুলো বাড়ন্ত হয়ে গেছে। আর ওদিকে ঝিঙাটা ফুটছে, মানে ঝিঙার জলটা এখনও শুকায়নি, অনেকক্ষণ লাগবে জলটা শুকাতে। তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা ঢেলে রেডি করে নিচ্ছি, কারণ রান্নার সময় খুব তাড়াহুড়া থাকে, তখন আর ঢালা হয় না, ওই জন্য আগে থেকে রেডি করে নিই, তাহলে রান্না করার সময় সুবিধা হয়। বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি ঘুম থেকে ওঠার পর না আমার কাজে কোনো এনার্জি থাকে না। তো আগে কিন্তু এরকমটা হতো না, আগে ঘুম থেকে ওঠার পর একটু আলসামো লাগতো, মানে ঘুম ঘুম ভাব থাকতো, তারপর চোখে মুখে একটু জল ছিটিয়ে নিলে ঘুম ঘুম ভাবটা কেটে যেত, আবার সকালে সব কাজ এনার্জি সহকারে করতাম। কিন্তু এখন কিছুদিন থেকে আমি এটা প্রায় 6-7 দিন থেকে লক্ষ্য করছি যে ঘুম থেকে তো আমার উঠতে ইচ্ছা করেই না, মনে হয় যে আরও 10 মিনিট শুয়ে নিই এরকম মনে হয়। আর ওঠার পরেও কাজের এনার্জিটা কিন্তু খুব একটা পাই না। তো যাই হোক, এখানে সব মশলাগুলো সব ঢেলে নিলাম। আর এখানে আদা কুড়িয়ে নিব, মিশানো তরকারিটা যে করবো ওর মধ্যে একটু আদা দিতে হবে, ওই জন্য আদাটা কুড়িয়ে নিচ্ছি।
আর এখানে পনিরটা সকালে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু বেলা করে করব, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো পনিরটা বের করে নিচ্ছি, পনিরটা কেটে নিব। পনিরটা করবো হচ্ছে বিনস, গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়ে মিশানো পনির। তো এখানে পনিরগুলোও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর ওদিকে আমার ঝিঙা পোস্তটা কিন্তু এখনও হয়নি, মানে ঝিঙা থেকে এত জল বেরাচ্ছে যে জলটা শুকাতে অনেকটা সময় লাগছে। তো ওদিকে পনিরটাও কেটে রেডি করে নিচ্ছি, আর পনিরের মশলাটাও এখন রেডি করে নেব। তো আজকে রান্না হচ্ছে পনির। পনিরটা হবে মিক্সড পনির হবে, বিনস, গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়ে। আর ওর মধ্যে মশলা দেবো হচ্ছে পোস্ত, চারমগজ আর বাদাম, এগুলো বাটা। এটা দিয়ে হচ্ছে পনির। এদিকে ঝিঙা আলু পোস্ত তো বসিয়ে দিয়েছি, ঝিঙা আলু পোস্ত। পোস্তটা এখনও বাটা হয়নি, পোস্তটা আমি বাটবো এখন। আর হবে হচ্ছে মিশানো তরকারি, মানে বেগুন না, পটল, মিষ্টি কুমড়া, আলু আর ডাঁটা দিয়ে মিশানো তরকারি হবে, ডাল আর পাঁপড়। তো এখানে যে বাদাম পোস্ত আর চালমগজটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। এবার ওটা চলে আসলাম মিক্সিতে পেস্ট করতে। আর এখানে আমার মেয়ে আর আগের দিন যে ভাস্তিকে দেখেছিলাম ওই ভাস্তি দুজন মিলে খেলছে আর গল্প করছে আমার সঙ্গে। তো মশলাটা এখানে পেস্ট করে নিলাম। আর ও দেখো ভাস্তিটা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তো বারবার এখানে একটু করে আসছে আর লুকিয়ে যাচ্ছে। তো ঝিঙে পোস্তটা ওদিকে প্রায় রেডি হয়ে গেছে, ওই যে দেখো চলে গেল, ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। আর এদিকে সকালের খাবারটা আমি রেডি করে নিচ্ছি। তো আমি খাবো আজকে হচ্ছে সেদ্ধ দিয়ে, আর মেয়ের জন্য একটা বরের জন্য খাবার রেডি করেছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। আমার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে আলু সেদ্ধ, তেল, লবণ আর কাঁচা লঙ্কা। আর আমার বর খাবে হচ্ছে মিশানো তরকারি দিয়ে। তো ভেবেছিলাম যে আজকে বিকালে একটু ডাক্তারের কাছে যাব, কিন্তু আজকে আর যাওয়া হলো না। তো আগামীকালে তো রবিবার, রবিবারে ডাক্তারের চেম্বার বন্ধ থাকে, তো সোমবারেই যাব। আর আজকে নিয়ে এসেছিলাম একটু আইসক্রিম, অনেকদিন পরে আইসক্রিম খাওয়া হচ্ছে, যেহেতু গরমটা অতটা নাই ওই জন্য আইসক্রিমটা অতটা খাওয়া হচ্ছে না। যখন প্রচণ্ড গরম পড়ে তখন বাধ্য হয়ে খেতেই হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।